উখিয়া থেকে কারা আসছেন তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাই আসছে মাসাল হাত নামান রামু থেকে কারা রামু রামু এই যে রামু মহেশখালী থেকে কেউ আসছেন এটা তো মহেশখালীর প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায় কুতুব দিয়া কুতুব দিয়া আছে আচ্ছা আচ্ছা ঈদগাও ঈদগাঁও থেকে কেউ আসছেন ওর ঈদগাও থেকেও আসছে আল্লাহ আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি মাসাল মার্শাল মার্শাল আচ্ছা সাতকানিয়া লোহা আর কে কে মার্শাল বারাকলফিক তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতেই তো সময় চলে যাবে হ্যাঁ আল্লাহ আকবর আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক তার মানে বুঝা গেল মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় নাই সব আল্লাহ তালার মেহরবানি আলহামদুলিল্লাহ পড়ি সবাই চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল ঠিক আছে কারা সিলেট আচ্ছা জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মার্শাল দিনাজপুর মার্শাল আল্লাহ কেবল করুন ব্রাহ্মণ বাড়িয়া মার্শাল ঠিক আছে লাগসাম হ্যাঁ সবার প্লে কার্ড দেখেছি বস বর্ষ বর্ষ হ্যাঁ কুমিল্লা দেখেছি আমি ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে শুনেছি ঢাকা থেকে মার্শাল এই যে আমি আসার সময়ে র্যাবের একটা ব্যাটেলিয়ান আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন যারা আহত হয়েছে আল্লাহ তালা ভাইদেরকে সুস্থ করে দেখ আল্লাহ তালা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুক আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্লোর করতে থাকেন কোনো আলোচনা করা যাবে না আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে করে করজোড় করে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত হন মেহরবানি করে আর এই যে ঢিল ছোড়াছুরি করবেন না পানি ছোড়াছুরি ঢিল ছোড়াছুরি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল থ্যাংক ইউ বসে যান শ্রোতাদের সাথে কোনো কথা বলা যাবে না আমার সাথে কথা বসে যান আমি অনুরোধ করব আমার প্রিয় ইউটিউবার ভাইরা ফ্রেম ঠিক হলে ফোকাস হলে বসে যান ঠিক আছে ঠিক আছে পেকোয়ার ভাইরা তোমরা আজকে ইতিহাস গড়েছ আমি অনুরোধ করব অল্প কয়েকটা মিনিট একটু নিরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ সকাল দশটা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ দু একটা কথা কোরআনের কয়েকটা বার্তা শেয়ার করতে পারলে যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এতটুকু আমল করতে পারলে এনাফ গুড এনাফ কিন্তু একটু নীরব হইতে হবে আল্লাহর আস্তে আরব বিশ্বে একটা ট্রেডিশন আছে আল্লাহর আস্তে বললে এখানে এর উপরে আর কথা থাকে না এটা হচ্ছে লাস্ট কথা আল্লাহর ওয়াস্তে আমি আবারও বলছি আই রিপিট আই রিপিট এই যে এই যে তোমরা সবাই ইয়াং দ্য জেনজি অফ পেকুয়া তোমরা বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছো এই যে প্যান্ডেলের পিছনে এখানকার তিনগুণ মানুষ ওখানে এলইডি আছে ওখানে বসে দেখো কেউ কাউকে ধাক্কা দিবে না আল্লাহর ওয়াস্তে শেষ আর আর বলবো না যদি দেখি চুপ করেছ কথা বলবো নাহলে চলে যাব শেষ এখানেই শেষ বিদায় কয়েক মিনিট একটু নীরবতা বজায় রাখা যাবে আজকে যাবে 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 বাস ইদে সকল প্রশংসার মালিক কে আল্লাহ সকল ক্ষমতার উৎসকে আল্লাহ কেউ যে